প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন রবীন্দ্রনাথ ঠাকুরের কুঠি বাড়িতে, যেহেতু সাত এবং যেহেতু আট এবং নয় তারিখে এখানে মেলার প্রোগ্রাম, একশো তেষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে এই প্রোগ্রামটা। এবার দর্শনার্থীর সংখ্যা আসলে আমার মনে হয় কম হবে, যেহেতু এই কুষ্টিয়া অঞ্চলে উপজেলা নির্বাচনকে ঘিরে আসলে এই মেলার আয়োজনটাও করে গিয়েছে। এই জন্য দোকানপাট খুব সীমিত বসছে। এদিকে দেখাই একটু, এই যে কুঠি বাড়িটা। আর দর্শক মণ্ডলী, আরেকটা কথা না বললেই হয় না, যেহেতু এখানে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, এই জন্য এই স্টেজটা করা। কাজ চলমান আছে, আজকে আশা করি শেষ হয়ে যাবে যত সম্ভব। তো চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এখন বিকেল চারটা পঁচিশ মিনিট, দেখেন তেমন একটা দর্শনার্থীও নেই এখানে, পুরোটাই ফাঁকা। কিছু ক্যামেরাম্যান নিউজ করতেও আসছে এদিকে। তো সব মিলিয়ে মোটামুটি আয়োজনটা ভালোই, তবে আশা করি দর্শনার্থী আসবে, দর্শনার্থী আসবে আশা করি। এদিকে একটু ধরি দর্শনার্থী মূল ফটক, এটা দেখতে আসলে অসাধারণ। এখানে আলপনাও করা হয়েছে, হ্যাঁ সুন্দর আলপনা করা হয়েছে। হ্যাঁ মূল ফটকটা এটা অসাধারণ দেখতে, কিন্তু অসাধারণ। এদিকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়, অসাধারণ অসাধারণ। মূল ফটকের সামনে আমি দাঁড়িয়ে, কোথায় অসাধারণ, চারিদিকটায় আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই।
প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন শিলাইদহ কুটিবাড়ির পুকুর ধারের দিকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। দেখেন সুন্দর মনোরম পরিবেশ, এদিকেও নীরবতা একটা পরিবেশ, এদিকেও একটা নীরবতা পরিবেশ, ভুতুড়ে পরিবেশ, মানব শূন্য আর কি। বিকেল টাইম এই কারণে আগামীকাল থেকে এখানে পা রাখার জায়গাও হয়তোবা মানুষ পাবে না, এত উপচে পড়বে মানুষের ভিড় ভিড়ে। তারপরেও আমি চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই সেই পুকুর পাড়, বকুলতলা, অসাধারণ জায়গা, কুষ্টিয়া কুমারখালী শিলা শিলাইদহ, এটা রবীন্দ্র কুঠিবাড়ি। এই যে সেই কাঙ্ক্ষিত পুকুর পাড়, এটা এই পুকুরটা অনেক সুন্দর, পুকুর পাড়টা অনেক সুন্দর। এই সাইড থেকেও কুটিবাড়িটা, এটা পিছন সাইড অবশ্য, তারপরেও আপনারা দেখলে বুঝতে পারবেন। মেলার প্রস্তুতি প্রায় শেষের দিকে, আগামীকাল থেকে যেহেতু মেলা শুরু। এদিকেও একটু দেখাই, এখানে প্রায় শেষের দিকে। প্রিয় দর্শক মণ্ডলী, এটা কুটিবাড়ির পিছন সাইড, আমি একটু হেঁটে হেঁটে দেখাবো আপনাদেরকে। এই সিঁড়িটাও দেখাই, সুন্দর একটা পরিবেশ।
ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এই সাইডটা আসলে প্রধান গেট এটা। এই সাইডটাও দেখাই, পুরো সাইডটা আজকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। আট নয় তারিখ, আগামীকাল আট তারিখ এখানে প্রোগ্রাম শুরু হবে, এই জন্য প্রস্তুতি চলছে চারিদিকে। বের হয়ে যাচ্ছি যেহেতু প্রায় পৌনে পাঁচটা এখন। এই দৃশ্যটাও দেখাই কেমন দেখা যায়, আসলে অসম্ভব সুন্দর লাগছে, সুন্দর একটা চারিদিকে সুনসান একটা পরিবেশ। প্রস্তুতি প্রায় শেষ। প্রিয় দর্শক মন্ডলী, মেলার প্রস্তুতি কিন্তু শেষের দিকে। আগামী আগামীকাল থেকে কিন্তু মেলা শুরু, আট এবং নয় তারিখ। এদিকে মেলার মধ্যে দোকানপাট কিন্তু অলরেডি রেডি হয়ে যাচ্ছে, এখনো দোকানগুলো সাজাচ্ছে সবাই। মেলার মধ্যে একটু ঘোরাঘুরি করে দেখি, এখনো সাজানো গোছানো চলছে পুরো দোকানটাতে, সব দিকে এই দোকানপাট রেডি হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি।
আমরা তো আমি হলো সবজি বানাই, এই হলো প্রতিবন্ধী বানাই, পরে তুমি না হই না।
মেলার মাঠে। বলো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম, হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। মেলা এসে কেমন লাগছে বলো? আগামীকাল থেকে যেহেতু মেলা।
খুব সুন্দর লাগছে।
তোমার বাসা কোথায়?
পাশেই।
পাশেই না? মজা লাগছে না অনেক? আচ্ছা আচ্ছা, পড়াশোনা কোন ক্লাসে? সিক্সে। অনেক সুন্দর করে পড়াশোনা করবার। নামটা তোমার?
মোহাম্মদ রাতুল হাসান।
জি,
মোহাম্মদ রাতুল হাসান।
অসম্ভব সুন্দর, অনেক সুন্দর। তো ভালো থাকো। হ্যাঁ, একটু হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
ওকে, ধন্যবাদ। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এর একশো তেষট্টিতম জন্মবার্ষিকী প্যান্ডেলের কাজ প্রায় সমাপ্তর দিকে। এখানে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। কাজগুলা প্রায় শেষের দিকেই। হ্যাঁ, স্টেজের কাজ এখনো চলছে, চলমান। আশা করি যেহেতু আগামীকাল থেকে প্রোগ্রাম, আজকেই সব কমপ্লিট হয়ে যাবে।